বন্ধুরা, আজ উনত্রিশে এপ্রিল দু হাজার চব্বিশ এবং আজ হচ্ছে সোমবার। গরমে নাজেহাল, কিন্তু তার মধ্যে সুখবর নিয়ে এলাম আপনাদের জন্য। আসতে চলেছে ভারী বৃষ্টি আমাদের পশ্চিমবঙ্গে, বিশেষ করে দক্ষিণবঙ্গে। এই বিষয় নিয়ে আলোচনা করব। তবে এই মুহূর্তের উপগ্রহ চিত্র ও ইনফ্রারেড মুড বলছে মোটামুটি ভারতবর্ষ পরিষ্কার, শুধুমাত্র উত্তর ভারতে লে লাদাখ জম্মু কাশ্মীরে মেঘ রয়েছে এবং খানিকটা বৃষ্টি সেখানে দেখা যাচ্ছে। তবে আমাদের পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম এবং বাংলাদেশে এই মুহূর্তে কোনো বৃষ্টি নেই, রৌদ্রোজ্জ্বল আবহাওয়া। যদি উপগ্রহ চিত্রতে দেখেন তাহলে কোনো মেঘ কিন্তু এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে না। তবে আজকে রেগুলার তো গরমের কথা আগে শোনাই, আজকে কিন্তু বৃষ্টি দিয়ে শুরু করব। চলে যাব অন্য একটি সাইটে, দেখিয়ে দিই। আজকে বৃষ্টি আছে, ত্রিপুরার দিকে একটু বৃষ্টি রয়েছে, রয়েছে বাংলাদেশের চট্টগ্রামের দিকে, কিন্তু সেখানকার মানুষরা হয়তো শুনতে চাইলেও বিশেষ করে বাংলাদেশের যে মধ্য বাংলাদেশ বা পশ্চিমবঙ্গ লাগোয়া বাংলাদেশের জেলাগুলো, আর বিশেষ করে আমাদের পশ্চিমবঙ্গের মানুষ শুনতে চায়, বিশেষ করে দক্ষিণবঙ্গের মানুষ শুনতে চায় বৃষ্টি কবে আসছে। তাদের জন্য জানিয়ে দিই, পাঁচ তারিখ থেকে হালকা হালকা করে কিন্তু চেঞ্জ হতে থাকবে। যেমন পাঁচ তারিখে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের কিছু জায়গাতে বৃষ্টি হবে। তবে আমরা যদি ছ তারিখে যাই তাহলে ছ তারিখ সকালেও সেরকম কোনো পরিবর্তন নেই, কিন্তু দুপুরের পর থেকে একটা বিরাট পরিবর্তন আসতে চলেছে এবং বেশ ভালো লেভেলের বৃষ্টি, যেটা আমরা দেখতে পাচ্ছি কুড়ি থেকে পঁচিশ মিলিমিটার বৃষ্টি আমাদের Kolkata, হাওড়া, হুগলি, আরামবাগ, বিষ্ণুপুর, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, বহরমপুর, জঙ্গিপুর মানে মুর্শিদাবাদ অবধি বিস্তৃত থাকবে। এছাড়াও আসানসোল, দুর্গাপুর এবং ঝাড়গ্রাম, খড়গপুরের দিকে, এছাড়া হলদিয়া, রায়দিঘি, এই সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টি থাকছে ছ তারিখ দুপুরের পর থেকে। তার সাথে বাংলাদেশেও কিন্তু বৃষ্টি, সিলেটে তো এমনি বৃষ্টি থাকেই, তাছাড়াও বগুড়া, কলাই, রাজশাহী, নগরপুর, ঢাকা, ময়মনসিংহ, বিশেষ করে বগুড়া ময়মনসিংহের দিকে বৃষ্টির লেভেলটা বেশি থাকবে। এ তো গেল ছ তারিখের খবর। আপনাদের জানিয়ে দিই, ছ তারিখে শেষ নয়, শান্তি দিতে আরও বৃষ্টি থাকছে। ছয়ের পর আমরা চলে যাব সাত তারিখ, এবং সাত তারিখ ভোরবেলা থেকে যদি দেখি সকালের দিকে আমরা দেখতে পাচ্ছি পূর্ব বাংলাদেশের সিলেট, তারপরে এদিকে মৌলভীবাজার, এছাড়া পুরো ত্রিপুরা জুড়ে যেরকম বৃষ্টি ভোর থেকে বা সকালের দিকেই, এবং চট্টগ্রাম, বরিশাল, কুমিল্লার দিকে, সেরকম বেলা বাড়ার সাথে সাথে আমাদের দক্ষিণবঙ্গেও আস্তে আস্তে মেঘ প্রবেশ করবে পূর্ব দিক থেকে, মানে বাংলাদেশের দিক থেকে। আর সকাল দুপুরের দিকে বাংলাদেশে বেশ ভালো বৃষ্টি থাকবে, নগরপুর, ময়মনসিংহ, বগুড়া, ঢাকা, বরিশাল, খুলনা, এদিকে চট্টগ্রাম, তাছাড়া সাতক্ষীরা, যশোর। তার পরবর্তী সময় বিকেলের দিকে আমাদের Kolkata সহ দক্ষিণের প্রত্যেকটা জেলা, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, বীরভূম, বর্ধমান, নদিয়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, এছাড়া পূর্ব পশ্চিম মেদিনীপুর, প্রতিটা প্রতিটা জেলায় বেশ ভালো লেভেলের বৃষ্টি কিন্তু থাকছে। পোর্ট ক্যানিংয়ের এদিকে বৃষ্টির পরিমাণ দেখতে পাচ্ছি প্রায় ষাট সত্তর মিলিমিটার, Kolkata তেও কম নয়, প্রায় তিরিশ পঁয়ত্রিশ মিলিমিটার বৃষ্টি থাকবে। এবং Kolkata র আশেপাশে হাওড়া, হুগলি, চন্দননগর, চুঁচুড়া, অন্যদিকে উত্তর চব্বিশ পরগনার হাবড়া, টাকি, বসিরহাট, হাসনাবাদ সমস্ত জায়গায়, শান্তিপুর, কৃষ্ণনগর, চাকদা সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টি থাকছে। আর সেই সময় আমাদের উত্তরবঙ্গেও শিলিগুড়ির দিকে বৃষ্টি থাকছে, বাংলাদেশেও থাকছে। বাংলাদেশে তো মোটামুটি সকাল থেকেই থাকবে, তারপরে বিকেলের দিকে যখন আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টি থাকবে তখন পশ্চিমবঙ্গ লাগোয়া যে জেলাগুলি, যেরকম খুলনা, সাতক্ষীরা, যশোর, তারপরে এদিকে রাজশাহী, মেহেরপুর, এই সমস্ত জায়গায় বৃষ্টি কিন্তু আমরা ছ তারিখেও দেখতে পাচ্ছি এবং এই মাফ করবেন সাত তারিখেও দেখতে পাচ্ছি। ছ তারিখে থেকে শুরু, সাত তারিখেও থাকছে এবং সাত তারিখ রাতের দিকে মোটামুটি পরিষ্কার হয়ে যাচ্ছে। আট তারিখ আট তারিখ ভোরবেলায় যদি যাই মোটের উপর পরিষ্কার। আমরা যদি উত্তরবঙ্গ দেখি, উত্তরবঙ্গ পরিষ্কার থাকছে, কিছু কিছু জায়গায় একটু হালকা বৃষ্টি থাকবে। সকালের পর থেকে আবারও কিন্তু পরিবর্তন হবে আবহাওয়ার, হালকা মাঝারি বৃষ্টি Kolkata সহ দুই চব্বিশ পরগনা, আংশিক পূর্ব মেদিনীপুরে, এছাড়া হাওড়া হুগলিতে। তারপর বিকালের দিকে যদি যাই, বিকেলের দিকে ভালো বৃষ্টি থাকছে আমাদের পশ্চিমবঙ্গের সবকটি জেলাতেই এবং বিশেষ করে দুর্গাপুর, আসানসোল, বীরভূম, এছাড়া মালদা, দক্ষিণ দিনাজপুর, এদিকে মুর্শিদাবাদ, নদিয়া, Kolkata, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর এবং পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, এছাড়া বাংলাদেশের রাজশাহী, বগুড়া, ময়মনসিংহ, নগরপুর, খুলনা, বরিশাল। এই অবধি আমাদের হাতে লাস্ট আপডেট রয়েছে। তার পরবর্তী সময় আরও যেরকম দিন গড়াবে সেরকম আরও আপডেট আসতে থাকবে। তাহলে সুখবর যেটা দিলাম সেটা হচ্ছে গিয়ে ছ তারিখ থেকে কিন্তু বৃষ্টি আমরা পেতে চলেছি। তবে এর মধ্যবর্তী যে ডেটগুলো, যেমন দু তারিখ, এই দু তারিখে দেখুন ত্রিপুরা, এছাড়া শিলচর, সিলেট এবং কুমিল্লা, সেনবাগ, চট্টগ্রামের দিকে বৃষ্টি থাকছে। এই বৃষ্টিটা মাঝে মাঝেই থাকবে। তাই ত্রিপুরা, শিলচর এবং দক্ষিণ পূর্বের যে বাংলাদেশের জেলাগুলো, সেই যে জেলাগুলোতে বৃষ্টি তারা মাঝে মাঝেই পাবে এবং তাপমাত্রা বেশ কমের দিকেই থাকবে। দুই তিন প্রতিদিনই হালকা মাঝারি, কোনো দিন ভারী বৃষ্টি থাকছে। পাঁচ তারিখ থেকে আরও বাড়ছে বৃষ্টি মধ্য বাংলাদেশে, আর ছ তারিখ থেকে আমাদের দক্ষিণবঙ্গে আমরা বৃষ্টি পেতে চলেছি। তো বৃষ্টির আপডেট দিয়ে দিলাম, সুখবর দিয়ে দিলাম। এবার চলে আসি আজকের গরম, যেটার দিকে তাকিয়ে সবাই। আর বলে রাখি আগামীকাল, মানে আজ হচ্ছে সোমবার, আগামীকাল মঙ্গলবার Kolkata র তাপমাত্রা সর্বোচ্চ যেতে চলেছে।
সর্বোচ্চ যেতে চলেছে। আজকের আপনাদের দেখিয়ে দিই, আজকের দুপুরের সর্বোচ্চ তাপমাত্রা বিয়াল্লিশ ডিগ্রি Kolkata য়। এছাড়া খড়গপুর চুয়াল্লিশ, বাঁকুড়া তেতাল্লিশ, পুরুলিয়া বিয়াল্লিশ, দুর্গাপুর আসানসোল তেতাল্লিশ, হাওড়া হুগলি সবই মোটামুটি বিয়াল্লিশ তেতাল্লিশের মধ্যে, নদিয়া তেতাল্লিশ, সিউড়ি বীরভূম সিউড়ি চুয়াল্লিশ, নলহাটির দিকটা একটু কম বিয়াল্লিশ, মুর্শিদাবাদও কিন্তু তেতাল্লিশের মধ্যে, মুর্শিদাবাদের মধ্যে আজিমগঞ্জ জঙ্গিপুর সবই তেতাল্লিশ, বহরমপুর আবার চুয়াল্লিশ, বেলডাঙ্গা চুয়াল্লিশ, এদিকে ডোমকল করিমপুর তেতাল্লিশের মতো, বর্ধমান তেতাল্লিশ। দুই চব্বিশ পরগনার মধ্যে উত্তর চব্বিশ পরগনায় একচল্লিশ আর দক্ষিণ চব্বিশ পরগনায় ওই একচল্লিশ। এছাড়া পূর্ব পশ্চিম মেদিনীপুরে, পশ্চিম মেদিনীপুরে অবশ্যই বেশি চুয়াল্লিশ, এদিকে ঝাড়গ্রাম চুয়াল্লিশ তেতাল্লিশ, পুরুলিয়া বিয়াল্লিশ, আর পূর্ব মেদিনীপুর দীঘা মন্দারমণির দিকে সাঁইত্রিশের মতো থাকছে। তো এই হচ্ছে আমাদের দক্ষিণবঙ্গ। এবার উত্তরবঙ্গে আসি। উত্তরবঙ্গে মালদায় বিয়াল্লিশ, দক্ষিণ দিনাজপুরে চল্লিশ, উত্তর দিনাজপুরে ছত্রিশ সাঁইত্রিশ, আবার শিলিগুড়ি চৌত্রিশ, কোচবিহার আলিপুরদুয়ার তেত্রিশ হচ্ছে আলিপুরদুয়ার, কোচবিহার পঁয়ত্রিশ, দিনহাটা সাঁইত্রিশ, শীতলকুচি ছত্রিশ, জলপাইগুড়ি চৌত্রিশ, ধূপগুড়ি তেত্রিশ। এই হচ্ছে আজকে দুপুরের সর্বোচ্চ তাপমাত্রা। বাংলাদেশের উত্তরে আটত্রিশ, কলাই বগুড়ার দিকে একচল্লিশ, রাজশাহী মেহেরপুর তেতাল্লিশ চুয়াল্লিশ, ঢাকা চল্লিশ, খুলনা উনচল্লিশ, বরিশাল সাঁইত্রিশ, কুমিল্লা সাঁইত্রিশ, এদিকে সিলেট একত্রিশ, শিলচর বত্রিশ, চিটাগাং মহেশখালী লংগদু বত্রিশ তেত্রিশ চৌত্রিশের মধ্যে, ত্রিপুরা পঁয়ত্রিশ ছত্রিশ, আর আসামের গোয়ালপাড়া গুয়াহাটি তেত্রিশ থেকে পঁয়ত্রিশ, ডিমাপুর উনত্রিশ, জোরহাট আঠাশ। এই হচ্ছে গিয়ে আজকে সর্বোচ্চ তাপমাত্রা। রাতে দেখে লাভ নেই, এর থেকে খানিকটা যেরকম গতকাল কমেছিল সেরকমই হবে, সর্বোচ্চ তাপমাত্রাটাই সবার লক্ষ্য থাকে। আগামীকাল দুপুরে এই তাপমাত্রা বেড়ে দেখুন Kolkata য় সর্বোচ্চ তেতাল্লিশ ডিগ্রিতে পৌঁছাতে চলেছে। তার মানে কালকে লু বইবে আমাদের Kolkata তেও, এমনি বইছে, লুয়ে ইয়ে বাড়বে, মানে এই গরম হাওয়া আরও বাড়বে এবং সব জায়গাতেই দেখুন চুয়াল্লিশ পঁয়তাল্লিশ এবং পানাগড় প্রায় ছেচল্লিশে পৌঁছে যাবে আগামীকাল। এটাই কিন্তু সর্বোচ্চ, তারপরের দিন থেকে আস্তে আস্তে কমবে। যেমন বুধবার যদি যাই, বুধবারে দেখতে পাচ্ছেন এক ডিগ্রি কমলো। বৃহস্পতিবার যদি যাই তাহলে বৃহস্পতিবার দুপুর দুটো, বৃহস্পতি মাফ করবেন, হ্যাঁ বৃহস্পতিবার যদি যাই তাহলে আগামী বুধবারের মতোই থাকবে। শুক্রবার দিনকে চল্লিশে আসবে এবং শনিবার দিন যা লাস্ট আপডেট তাতে আটত্রিশে আসবে। তার মানে শুক্রবারের পর থেকে তাপমাত্রা একটু একটু কমবে। তারপর তো পাঁচ ছয় তারিখ থেকে তো বৃষ্টি আপনারা পাচ্ছেন, তার মানে ছ তারিখ পাঁচ তারিখ ছ তারিখ থেকে আপনারা একটু রিলিফ পাবেন এই গরমের হাত থেকে। এবার আসি লু। লু তো প্রতিদিন দুপুরেই বইছে এবং আজকেও দুপুরবেলায় এ দেখুন, বীরভূম, মুর্শিদাবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, আসানসোল, দুর্গাপুরে লু বইছে এই মুহূর্তে এবং মালদাতেও কিন্তু লুয়ের এফেক্ট। বাংলাদেশের কলাই, বগুড়া, রাজশাহী, মেহেরপুরের দিকে লু বইছে, যদিও ত্রিপুরার দিকে ঝোড়ো হাওয়া থাকছে এবং এই লুটা রেগুলার বইবে। আর আগামীকাল এই লু কিন্তু Kolkata তেও বইবে দুপুরের দিকে, কারণ Kolkata র তাপমাত্রা সর্বোচ্চ তেতাল্লিশ ডিগ্রি ছাড়িয়ে কোথাও কোথাও চুয়াল্লিশ ডিগ্রি হতে চলেছে। তো এই হচ্ছে গিয়ে অবস্থা, আপনাদের দেখালাম ডিটেলে। এবং কোনো রকম নতুন কোনো ঘূর্ণাবর্ত আমাদের বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে না, তাই আপাতত ঘূর্ণিঝড় বা ভারী কোনো নিম্নচাপের সম্ভাবনা নেই। তবে বৃষ্টি আসছে ভালো মতো ছ তারিখ থেকে, সেটা আপনাদের দেখিয়ে দিলাম। তো বন্ধুরা, এই ছিল আজকের উনত্রিশে এপ্রিলের গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট। আশা করি কাজে লেগেছে। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। আসি আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।